আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। সম্ভবত আমি একজন মানুষ যে হচ্ছে এখনো পর্যন্ত শাকিব ভাইয়ের upcoming project Once Upon Time in Dhaka নিয়ে একটি কথা বলিনি। গতকালকে যে কন্টেন্টটা দেখছেন এটা হলো প্রতিবাদমূলক কন্টেন্ট। কেমন? সেটা শাকিব ভাইকে একজন খোঁচা মারলো একজন ডিরেক্টর। তো বলতে চাই, খোঁচা মারে কেউ পার পাবেন না, খোঁচা মারলে আমি ধরবো। আর আমার কন্টেন্টগুলো এখন একটু অন্যরকম হবে, তথাকথিত কন্টেন্ট হবে না, এক্সাইটমেন্ট থাকবে কিন্তু সেটার ভিতরে বাড়াবাড়ি থাকবে না, স্বাভাবিক থাকবে, অতিরিক্ত বাড়াবাড়ি। কারণ রায়হান রাফি আমাকে এমন একটা শিক্ষা দিছে, আমাকে জাস্ট একদম পরিণত করে দিছে। এবং লাইফে চলতে গেলে এই ধরনের দুই একটা ধাক্কা খেতে হয়। কেমন রায়হান রাফি আমাকে কেমনভাবে সাইজ করছে সেটা আপনারা জানেন, যারা না জানেন তারা তাদের একটু 10 সেকেন্ডে বলি বা 20 সেকেন্ডে বলি। সেটা হচ্ছে, আমি খুব এক্সাইটেড ছিলাম যে হচ্ছে সিনেমা হলে মানুষ দেখবে তাণ্ডব, আমাকে কল দিবে, দেন হচ্ছে আমি প্রত্যেক ঈদে আপনারা জানেন মধুমিতায় 3টা শোটা দেখি, তো সব দর্শক আমাকে কল দিবে, আমি হলে যাব, এই ধরনের আমি একদম প্রিপেয়ার্ড ছিলাম, রেডি ছিলাম মালিবাগে। তো একটা শো গেল, দুইটা শো গেল, মানে 3টা শো গেল, 6টা শো গেল, কোনো নিউজ নাই। আমি না চুপ হয়ে গেলাম, কি হয়েছে ব্যাপারটা, কি নাই কেন? আমার 3টা সিকোয়েন্স, আমার সাথে ডগ স্কোয়াড, সোয়াটের 15, 10, 12 জন সদস্য, পুলিশের 15-20 জন সদস্য, আমার নিজের সাথেই অরিজিনাল ডগ স্কোয়াড সাথে, ডগ স্কোয়াডের গাড়ির সাথে, মানে 150 জনের একটা ইউনিট ওই দিন আমাকে নিয়ে ব্যস্ত ছিল। তো আমি 3টা সিকোয়েন্সে না হলে 20 মিনিট থাকবো, সেটা না থাকলে 10 মিনিট, সেটা না থাকলে 5 মিনিট, একটা শট। তো এই জন্য বললাম যে আসলে মানে মানে আমি যে মানে আমি আমি সত্যি কথা, আমি হয়তো মানসিক হসপিটালে ভর্তি হওয়ার মতন অবস্থা হয়েছিল 15-20 দিন। আমার কাছের, খুব কাছের দু একজন ছাড়া, আমি তো খুব কম মানুষের সাথে মিশি, কাছের দু একজন ছাড়া জানে না কেউ। আমি মানসিক ডাক্তার দেখাইতে হয়েছে, বাট হচ্ছে আমি মানসিক হসপিটালে ভর্তি হওয়ার মতো অবস্থা হয়েছিল। কারণ আমার মতো যারা হচ্ছে সলিড, মানে কাজ পাগল, অন্য কোনো কিছুর পাগল না, তাদের জন্য এটা হজম করা খুব কষ্ট ছিল যে কাজ মানে অ্যাক্টিং করার পরে পর্দায় দেখতে না পাওয়া, ঠিক যেন ওনারই এক সিনেমা, রায়হান রাফির এক সিনেমা, ওই তুফানের শান্তর মতো। শান্ত পুরো শুটিংটা করে হলে যে দেখে শান্তর একটা সিকোয়েন্স নাই, সমস্ত লোকজনকে বলে রাখছে। তো আমার লাইফে এটা চরম একটা শিক্ষা দিছে রায়হান রাফি, এবং এটার মাসুল ভবিষ্যতে উনি দিবে, মানে আমার তরফ থেকে না, উনার তরফ থেকেই পাবে। কারণ আপনি একটা জিনিস ভেবেই রাখবেন, আপনি 10 তলা থেকে লাফ দিলে নিচতলায়, নিচে পড়লে আপনি বাঁচবেন কিনা মরবেন এটা আপনি নিজেই জানেন না। তো আপনি যা করবেন এটা রেজাল্ট আপনি অবশ্যই অবশ্যই পাবেন। তো যে কথা বলতে চাই সেটা হচ্ছে আমার কন্টেন্টগুলো একটু অন্যরকম। আমি এখনো পর্যন্ত ভাইয়ার আপকামিং প্রজেক্ট নিয়ে কোনো কথা বলি নেই। Once upon time in Dhaka ট্যাগলাইন কালা। তো কালা চরিত্র করতে শাকিব ভাই কেন করবে এটা নিয়ে এক প্রশ্ন করছে এক পরিচালক। আমি আপনাদের খালি বলে রাখি, আরও অনেক পরিচালক কথা বলবে শাকিব ভাইয়ের বিরুদ্ধে। কেন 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 সেটা বলি। এক হচ্ছে পেয়ে হারানো, আর একটা হচ্ছে না পাওয়ার বেদনা। তো পেয়ে হারানোটা কেমন সেটা আমি বলি। এটার ভিতরে যে পরিচালক কথা বলছে বা আরও অনেক পরিচালক আছে যাদের সাথে ভাইয়ার নিয়মিত কথা হইতো, ভাইয়া খুবই গুরুত্ব দিত। এরা যে শুধু আমাকে হিট করছে বিভিন্ন সময় তা না, ভাইয়াকেও হিট করছে। সেটা কিভাবে? ভাইয়ার সাথে তাদের সিনেমা হয় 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 অত্যাধিক ভাবের জন্য এদের আসলে সিনেমা হয় না। এরা ভাব ধরছে যে আরে শাকিব, মানে অনেক জায়গায় বলতো বিভিন্ন পরিচালক, যে শুনতাম যে এই শাকিব খান কল দিছিল, শাকিব খান তো আমাকে কল দেয়, শাকিব ভাই, শাকিব ভাই না, শাকিব খান তো আমাকে কল দেয়। তো এই ধরনের অনেক কথা আমি শুনছি। তো কল দিতে দিতে এমন অবস্থা হয়েছে এখন ওনাদের কোনো মানে আর এখন আর কেউ কল দেয় না, কারণ বুঝা গেছে, শাকিব ভাইও বুঝছে, আমিও বুঝছি, মানে আমরা সবাই বুঝে গেছি যে আসলে ওনারা আসলে কি বানাবে এবং ওনারা কি বানাইতে পারে, ওনারা ভবিষ্যতে কি বানাবে। আস্তে আস্তে সবাই সরে গেছে। তো এই যে শূন্যতা, পেয়ে হারানোর শূন্যতা, এই জন্য কথা বলে, যে বিভিন্ন টাইপের কথা বলে, সামনে আরও বলবে। অনেকে আছে শাকিব ভাইয়ের আশেপাশে দেখতেন, বিদেশ থেকে আসলে শাকিব ভাইকে রিসিভ করতো, এই এই লোকগুলোকে এখনো দেখেন না। তো ভাইয়া আপনারা প্রস্তুত থাকেন, প্রচুর লোকজন শাকিব ভাইকে নিয়ে কথা বলবে, নেগেটিভ কথা, কারণ ওই যে কেউ পেয়ে হারাইছেন আর কেউ পেতে যেও হারাইছেন। তো এটা নিয়ে চাপ নেওয়ার কিচ্ছু নাই। আর আমি আমার গতিতে চলবো, কে কি বললো এটা নিয়ে দেখার টাইম নাই। আপনারা যা খুশি বলতে পারেন। আমার ওই মানে খুব এক্সাইটমেন্টটা মানে প্রকাশ হবে সেটা অন্যভাবে। তবে একটা জিনিস বলি, শাকিব ভাইকে খোঁচা দিলে আমি তাকে ধরবো। আর আমার এই যে প্ল্যাটফর্মটা, আমি যেহেতু মানুষের সাথে কম মিশি, আমাকে যারা চিনেন, এই প্ল্যাটফর্মটা হচ্ছে আমার অস্ত্র। অনেক চ্যানেলে এত ভিউ হয় না, আমার এখানে যতটা ভিউ হয়, ঠিক আছে? তো এটা কখন মাথায় আসলো, আমি যখন খুব নির্যাতনের শিকার হলাম, আমি যখন খুব অবহেলার শিকার হলাম, মানে আমার শ্রদ্ধাভাজন মালেক আফসারি ভাই আমাকে জোর করে এই কাজটা করাইছে যে ভাই তুই কথা বল, তোর কথা মানুষ শোনে, ঘরের ভিতরে কথা বল। আরেকজন পর্দার আড়ালে আরেকজন আছে, ওর নাম আমি বলতে চাই না, ছোট মানুষ কিন্তু অনেক বড়, অনেক ছোট মানুষ কিন্তু অনেক বড় মানুষ। কারণ বাংলাদেশ ইন্ডিয়ায় এমন কোনো সেলিব্রিটি নাই যে তাকে নিয়ে ওই ছেলে কাজ না করে। ওর নামটা আমি বললাম না কারণ অনুমতি নাই। আর শ্রদ্ধাভাজন আফসারি ভাইয়ের কথা বললাম কারণ ভাইয়া কিছু মনে করবে না।
তো আমার এখানে আমি এদেরকে মানে ধরবো আস্তে আস্তে, ঠিক আছে? যে যে অন্যায় করছেন সেটা রেজাল্ট পাবেন। আমার তরফ থেকে কিছু মানে হবে না, আমি জবাব দিব, কিন্তু আল্লাহর তরফ থেকে রেজাল্ট পেয়ে যাবেন। যাদের অফিসে ঘন্টার পর ঘন্টা লোকজন বসায় রাখতেন, সেই অফিসে এখন ওই লোকগুলা যায় না, যাবেও না, কারণ বুঝা ফেলছে আপনাদের, মানে আপনাদের মানে বাংলা কথা আপনাদের কোয়ালিটি ধরে ফেলছে। এই জন্য আপনাদের ফোনে কলও যায় না, আর আপনাদের এখানে কোনো আর্টিস্টও যায় না, যাবেও না। এখন যারা অন্যায় করতেছে এদেরও সেম পরিণতি হবে। কারণ ওই যে বললাম, আপনি যা করবেন এটা রেজাল্ট আপনি পাবেন। আমার সাথে তাণ্ডবে যেটা হয়েছে এটা রেজাল্ট হবে না? হবে। টুডে টুমোরো দেখবেন ঢোল বাদ্য বাজায়, তারপর আপনাদের বলবো যে ভাই এই যে দেখেন রেজাল্ট পেয়ে গেছে। আমার তরফ থেকে না, আল্লাহর তরফ থেকে। যে যা করবেন সে তার ফল ভোগ করবেন, এটাই বাস্তব। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।